বলেন।
আমরা তো অনেক লোকে ছিলাম, তো আমরা গতকাল রাত্রে আটত্রিশ জন আমরা আসার কথা, তো একজন আমাদের মানসিক সমস্যা হওয়ার কারণে সৌদি আরব তারা ডান্ডার বেল রাখে রাখে দিয়েছে, তারা কন্ট্রোল করতে পারেন না, এই বিধে তারা রাখে দিয়েছে। তার আমরা বাকি ফিঙ্গেল আমরা মোট সাতত্রিশ জন আছি। এর মধ্যে নোয়াখালীতে শুধু আমি একজন, আর অন্যরা অন্য ডিস্ট্রিক্টে।
ওনার মানসিক সমস্যা হওয়ার কারণে
ওনার মানসিক সমস্যা, ওনার অন্য মানে গাছ মানে বা অথবা মানসিক টেনশনের কারণে ওনার আমরা নিতে পারি না। আমরা মোট আটত্রিশ জন আমাদের ফিঙ্গার নেওয়া হয়েছে, সাতত্রিশ নেওয়ার পর আটত্রিশে আইসে আর ওর সমস্যার কারণে ওর ওখানে রাখে দিছে, আমরা সাতত্রিশ জন আসছি, চার পাঁচ হাজারের মতন লোক। আর আমাদেরকে দালাল নিছে
মানে চার থেকে পাঁচ হাজার জন বাংলাদেশি সৌদি আরবে জেলে আছে।
সৌদি আরব আছে আছে বিভিন্ন কারাবান সফর জেলে সফর জেলে বিভিন্ন ক্যাটাগরিতে সাজাপ্রাপ্ত আছে।
সফর জেলে। ডিপোর্টেশন ক্যাম্প যেটা।
এর মধ্যে গতকালকে একজন দু বছরই আমাদের সাথে খাড়ি, উনি জেল খাড়ি আসছে আমাদের সাথে, ওনার বাড়ি বগুড়া।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।